আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে Adobe Stock নিশ নিয়ে। তো Adobe Stock কি কি নিশ নিয়ে কাজ করলে আমাদের ইমেজগুলো খুবই ফাস্ট অ্যান্ড খুবই বেশি সেল হবে, ওই টপিক নিয়ে আমরা আজকে ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা মূলত শুরু করা যাক। তো এটা আমি কেটে দিই, আমি যে কোনো আমার একটা ট্যাব নেব। তো আমি আমি একটা যে কোনো একটা ট্যাব ওপেন করে নিলাম, নিয়ে জাস্ট এখানে লিখলাম Adobe Stock। লেখার পর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে Adobe Stock-এর একটা সাইট, এখানে জাস্ট ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর জাস্ট এখান থেকে আমি এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে সবার নিচে আসবেন, সবার নিচে আসার পর দেখবেন সাইট ম্যাপ। সাইট ম্যাপে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেক নিশ আছে। এখানে Adobe Stock নিজে বলে দিয়েছে যে কি কি ক্যাটাগরি নিয়ে কাজ করলে বা নিশ নিয়ে কাজ করলে আমাদের ইমেজগুলো ডাউনলোড বেশি আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে discover Adobe stock category of theme, এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমাল। দাঁড়ান আমি এটাকে একটু অন্য আরেকটা ট্যাবে ওপেন করে দেখাই। এটা প্লাস হলিডেজ, আর হচ্ছে এখানে আমি আরেকটা নেব থিম বেসিস, যে কাজ এখানে থিম বেসিস আর একটা কালচার হিসেবে আমি যদি হ্যালোউইন বা ই দেখি, হলিডে, ক্রিসমাস, ক্রিসমাস ফটো, তো এই তিনটা ট্যাব আমি নিলাম। এখানে দেখতে পাচ্ছেন মোস্ট পপুলার অ্যানিমাল পিকচার, যেগুলো Adobe Stock নিজে সাজেস্ট করছে যে এইসব ইমেজ দিলে আপনাদের ইমেজগুলো খুবই বেশি ডাউনলোড হবে। তো এখানে আপনারা আসার পর দেখতেই পাচ্ছেন যে এখানে ফার্স্ট অফ অল আছে ওয়াইল্ড লাইফ। ওয়াইল্ড লাইফে হচ্ছে লায়ন, বাটারফ্লাই, পেঙ্গুইন, শার্ক। তো দেখতে পাচ্ছেন মাছ অনেকগুলো, অনেক আমরা ইমেজ বানাই, বানানোর পর ধরেন ফিশের ভিতর নিয়ে ইমেজ আপলোড দিই, বাট এখানে Adobe Stock একটু বেশি যেসব ডাউনলোড হয় ওটা নিয়ে দিয়েছে। যেমন দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা শার্ক আছে, এটাও ফিশ, বাট তারপরেও এইটা বেশি ডাউনলোড হয়, এর জন্য এখানে এইগুলো সাজেস্ট সাজেস্টে দিয়েছে Adobe Stock নিজেই, যে আপনারা এই মার্কেট প্লেসে কাজ করলে কি কি দিলে এটা বেশি ডাউনলোড হবে, এই মার্ক Adobe Stock নিজে টাকা সাজেস্ট করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে। তো এইসব ক্যাটাগরি নিয়ে কাজ করলে আপনারা দেখতে পারেন আপনাদের ইমেজ খুবই তাড়াতাড়ি বা বেশি ডাউনলোড হবে ইমেজ দেওয়ার পর। তো এখানে আমি ওয়াইল্ড লাইফে আসি। ওয়াইল্ড লাইফে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে তো এইসব এআই জেনারেটেড না, বাট এখান থেকে আপনারা আইডিয়া নিতে পারেন। প্লাস আর একটা জিনিস হচ্ছে এখানে যে রাইট ক্লিক করবেন বা আমি দেখতে পাচ্ছেন ফিল্টার, ফিল্টারে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আমি জাস্ট এআই দিয়ে ই করব। তো এখানে আসি, এই যে দেখতে পাচ্ছেন এআই জেনারেট এআই অনলি, এটাতে ক্লিক দেবো। দেওয়ার পর আমি দেখতে পাচ্ছি এটাকে আমি অফ ই করে দিই, সাইড করে দিই। দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে কত ইমেজ, তো তার ভিতরে এগুলো বেশি ডাউনলোড হয়, এর জন্য এটা সামনে এসে আছে। এগুলো বেশি ডাউনলোড হয়েছে, এর জন্য এগুলো এই অ্যানিমাল ক্যাটাগরির ভিতরে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড বেশি যেগুলো হয় বা ই হয় ওইগুলোই টপে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে টপে কি কি রকমের ইমেজ। তো এইসব দেখে আমরা এই যে আমাদের তো এক্সটেনশনটা আছে প্রম্পট জেনারেট করা, তো যে কোনো একটা ইমেজ থেকে আমরা প্রম্পট নিতে পারবো। আমি একটা রিকটাপ দিয়ে বানিয়েও দেখাবো, প্লাস এখানে আমি দেখাই ক্রিসমাসের, ক্রিসমাস, এই যে এখানে ক্রিসমাসের অনেকগুলো আছে, প্লাস না এটা হলিডেতে আসছি আমি, এটা হলিডে, হলিডের ভিতরে দেখতে পাচ্ছেন Christmas, Christmas event, new year, Thanksgiving, lover এই লেবার ডে। তো এখানে, এখানে অনেকই আছে, মানে আরও অনেক রকমের ক্যাটাগরি আছে, যে এই সব ক্যাটাগরির উপরে আমরা কাজ করলে আমাদের ইমেজগুলো খুবই বেশি ডাউনলোড হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কি কি আছে, তো এইগুলো দেখে আমরা এই বানাবো ইমেজ। তো এখানে আমি ক্রিসমাসে যাই, ক্রিসমাসে যাওয়ার পর একটা ডিরেক্ট ই আসছে, ওকে। তো আমি এখান থেকে ক্রিসমাস, ক্রিসমাসে ক্লিক দেবো, দেওয়ার পর জাস্ট এখানে আবার রাইট ক্লিক করবো ফিল্টারে, ফিল্টার থেকে রাইট ক্লিক করার পর জাস্ট আমি আবারও সিলেক্ট করবো এআই। একটু লোডিং হচ্ছে, দাঁড়ান নেট একটু স্লো দিচ্ছে হয়তো। এখানে আমি এআইটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখানে এআই রিলেট এআই দিয়ে জেনারেট করা যেগুলো ইমেজ আছে সবগুলো এখানে সামনে এসে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের ইমেজ আছে, যা বেশি ডাউনলোড হয়েছে ওইগুলোই আমাদের সামনে আছে। তো আমরা ধরেন যেহেতু আমি ওয়াইল্ড লাইফ না, সামনে ক্রিসমাস আছে আর কয়েক মাস পর, তো আর একটা জিনিস সবসময় রাখবেন, ইমেজ যে কোনো একটা ধরেন হলিডে, ক্রিসমাস, হ্যালোউইন, আরও অনেক রকমের ডে আছে যা ইউএসএ হয়, তো ওইগুলার নিশ একটু আগে রিসার্চ করে ওইগুলো আসার আগের থেকে ডাউনলোড ইমেজ বানায় অ্যাডোবি স্টকে আপলোড দিয়ে রাখলে আপনারা দেখতে পারেন যে ওই ক্রিসমাস আসার আগে বা হ্যালোউইন আসার আগে বা লেবার ডে বা ইস্টার বানি যে কোনো রকমের ক্যাটাগরি হোক যে কোনোই, তো ওটা যদি আগে থেকে বানিয়ে রেখে দেন, এখানে আপলোড করেন, তো দেখতে পারবেন যে ওইগুলো ইমেজগুলো আগে থেকে ডাউনলোড হতেছে। প্লাস যখন এই ওকেশনটা হবে তখন দেখবেন ইমেজটা আরও বেশি ডাউনলোড হবে, পাঁচ ডলার দশ ডলার পর্যন্ত যায়, এক একটা ইমেজ আরও বেশি যায়, অনেক সময় দেখা যায় যে তিরিশ ডলার পর্যন্ত যায়। তো যাই হোক, তো ধরেন আমি এইটা বানাবো রিক্রাফট দিয়ে, তো আমি এটাকে রাইট ক্লিক করবো মাউসের, মাউসে রাইট ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন ইমেজ টু প্রম, এটাতে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে আমি একটা ট্যাব ক্রিয়েট করি রিক্রাফট, তো রিক্রাফটটা আমি ওপেন করে নিই, আমার আমি লগ ইন দিয়ে নিই, আমার রিক্রাফটটা লগ ইন লগ আউট আছে। তো জাস্ট এটা হোক, এটা প্রম্পট জেনারেট হোক, প্রম্পটটা আমি কপি করে নিই। কপি করে নেওয়ার পর জাস্ট একটু ওয়েট, এটা ভেরিফাই হতে একটু সময় নিচ্ছে। তো এটা আমি ডিরেক্ট আমার গুগল দিয়ে দিয়ে দেবো।
তো আমার এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিট কত আছে। তো আমি এর আগে হ্যালোউইন নিয়ে ভেক্টর বানাইছি, যা আমি আগে থেকেই মার্কেটে আপলোড দিয়ে রেখেছি, যাতে পরবর্তীতে দেখা যায় সবার আগে থাকে বা ওটা সিমিলার কোনো কন্টেন্ট না হয় প্লাসই। তো যাই হোক, এটা আমি দিলাম। এটার এই আর্টবোর্ডের সাইজ আমি একটু ই করে নিই, তিন দশমিক দুই এটা দিয়ে রেখে দিয়ে জাস্ট এখানে এটাকে আমি জেনারেটে দিলাম। জেনারেট হোক, এটা জেনারেট হয়নি। এটা জেনারেট হওয়ার পর এটা রিক্রাফট দিয়েই আপ স্কেল করে ওখানে আপলোড দেবো। ধরেন এই যে রিক্রাফট দিয়ে এআই দিয়ে বানানো ইমেজ, তো সিমিলার টাইপই বাট হালকা একটু ডিফারেন্স আছে। তো যদি ভালো মতো না দেয় তো আর একবার আমরা এটাকে আরও একবার রিক্রাফট দেবো যাতে এটা ই করে। তো দেখতেই পাচ্ছেন যে এগুলো আমার রিক্রাফট দিয়ে জেনারেট হয়ে গেছে। জেনারেট হওয়ার পর জাস্ট আমি হিস্টোরিতে ক্লিক দিই, এখানে আমি ইমেজ ইমেজগুলো নিয়ে নিই। তো আমি ইমেজই দেব। তো ওই যে চিপস আপ স্কেল দেবেন, দেওয়ার পর অনেকের দেখা যায় যে টুল আপ স্কেল টুল দিয়ে অন ল্যাপটপ স্লো বা কম্পিউটার বা পিসি যে কোনো জিনিসই স্লো দেয়। তো দেখা যাচ্ছে তাদের জন্য একটা সুবিধা আছে কি, রিক্রাফট থেকেই আপ স্কেল করে আপনার অ্যাডোবি স্টকে দিতে পারেন। দেখা যায় অনেক ভালো ই হয়, অনেক ভালো মতন আপ স্কেল হয়। প্লাস দেখা যায় যে রিজেক্ট আসে না, রিজেক্ট না আসে অ্যাকসেপ্টই করে। আমি অনেকবারই ই করছি, প্লাস আমি নিজেও এখন এটা করি যে আপ স্কেলার অ্যাপ না ইউজ করে এটা দিয়ে আপ স্কেল করি। প্রিমিয়াম হলে একটু ভালো হয়, বাট বাট তারপরেও এটা দিয়েও ভালোই হয়। দেখা যায় যে ইমেজ রিজেক্ট খুবই কম আসে। তো আমি মোটামুটি এটা দিয়ে এখন কাজ করি। দেখা যায় যে রিক্রাফট দিই, ইমেজ আপ স্কেল করি, আপ স্কেল করে ওখানে দিয়ে দিই, যাতে দেখা যায় যে আমার সময়ও বাঁচে, কাজও করতে পারি, আরও অনেক ইমেজ বানাইতে পারি একই সাথে। তো ধরেন আমি এটাকে জাস্ট এখান থেকে জেপিজিতে সেভ দিলাম। এটা একটু ডাউনলোডের সময় নেয়, তো এটা ডাউনলোড হোক, এই দুটো আপ স্কেল হোক। তো আমি এটা আপলোড দিয়ে দেখাই। এটা আমি ওপেন করি, ওপেন করে এটাকে আমি জাস্ট আমার অ্যাডোবি স্টকে এসে ড্র্যাগ করে ছেড়ে দেবো। ড্র্যাগ করে নিয়ে এসে ছেড়ে দিলাম।
তারপরে এটা ই হওয়ার পর জাস্ট ট্যাগ টাইটেল দিয়ে সাবমিট দিয়ে দেবেন, এতটুকুই কাজ। তো দেখা যাচ্ছে যে আপনারা এখানে দেখতেই পারছিলেন যে মোস্ট পপুলার যে রকমের ক্যাটাগরি, আপনারা চাইলে বাটারফ্লাইও নিতে পারেন বা যে কোনো বিষয়। এখানে Adobe Stock নিজে দিয়ে দিয়েছে যে কি কি ক্যাটাগরি নিয়ে কাজ করলে বা কি কি ইমেজ বেশি ডাউনলোড হয়, এটা Adobe Stock নিজে দিয়েছে। তো আমাদের শুধু একটু ই কষ্ট করে কাজ, মানে এখানে রিসার্চ করে এআই দিয়ে জেনারেট করা ইমেজ বা ভেক্টর বা পিএনজি যে কোনো বিষয় নিয়ে আপনার কাজ করেন, বাট আমার কাছে এখন বেটার মনে হয় যে পিএনজি নিয়ে কাজ করলে অনেকের ভালো হয়, কারণ দেখা যায় পিএনজি অনেক বেশি ডাউনলোড হয়। তো পিএনজি মেক করে বা বানিয়ে এখানে আপলোড দিয়ে দেবেন, হয়ে যাবে। তো দেখি আমি আমার এখানে এটা আপলোড হয়ে গেছে। জাস্ট আমি এখানে কি করব, ক্রিয়েট উইথ এআই, তো এটা প্রপার্টি আমি নো দিয়ে দেবো, এটা ই দিয়ে দেবো। দেওয়ার পর এখানে জাস্ট ট্যাগ টাইটেলটা দিয়ে আমি জাস্ট সাবমিট দিয়ে দিলে হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।